আজকে গোল টেবিল বৈঠকের সনামধন্য মানুষ গড়ার কারিকর শিক্ষক বৃন্দ সকলের স্তরের সচেতন ভাইয়ার আমার আসলে কি নিয়ে আমরা আলোচনা করছি করতে যাচ্ছি এ সম্পর্কে ইতিমধ্যেই আপনারা জেনেছেন দেখেন একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সাংস্কৃতিক এর জন্য কোরানের প্রথম শুরুটাই শিক্ষা দিয়ে ফার্স্ট এখান থেকে কোরআন শুরু পড়ো আপনারা জানেন কিনা আমি জানি না শিক্ষা আলো আলেম শিক্ষাক আলো আলোর থেকে যদি মানুষকে বঞ্চিত রাখা যায় তাহলে যা ইচ্ছা তাই করানো সম্ভব এই জন্য ব্রাহ্মণরা কিন্তু কোনোদিনই দলিতদেরকে শিক্ষা দেয়নি হিন্দুদের মধ্যে কিন্তু দলিতদের শিক্ষা গ্রহণ করা খুবই পাপের কাজ অনেক পাপের কাজ কেন পাপের এই যে আম্বেদকার সংবিধান রচনা করছে সেও কিন্তু দলিত বংশের লোক সে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার জন্য ঢুকতে পারে নেই। কেন ঢুকতে পারেনি সে দলিত এই কারণে যাই হোক এই ইতিহাস আমার বলার দরকার নেই আজকে শিক্ষার নামে কি চলছে আমি সংক্ষেপে বলবো দেখেন এইটা হলো আমাদের মাদ্রাসার ইফতেদায়ী বই ইফতেদায়ী বইয়ে যে সালামের পরিবর্তে সালামের পরিবর্তে হাত উল্টো করে এই যে আনন্দ বাজা পত্রিকায় প্রণাম দেয়ার যে পদ্ধতি এই উল্টো হাত এই যে দেখেন আনন্দ বাজার পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে ঠিক আমাদের সন্তানদেরকে ওই একই ছবি সেই আলোকে তাদেরকে প্রণাম দেওয়ার শিক্ষা দেওয়া হচ্ছে দেখেন এখানে শুধু নাচ গান এটা কিন্তু মাদ্রাসা আমাদের মাদ্রাসার ছেলেদেরকে আমি একটা উদাহরণ দেব এরকম ভুড়ি বুড়ি এখানে অনেক পৃষ্ঠা পেপিয়া আছে এখানে দেখেন আমাদের গ্রাম্য সেই ছবিগুলি আগে কি ছিল আর এখন সেখানে দেখানো হচ্ছে ছেলে মেয়েদের অবাধ চলাফেরা আগে দেখেন বাবার মাথায় টুপি ছিল মায়ের পরনে ফুল হাতার ব্লাউজ ছিল মাথায় কাপড় ছিল সেখানে বাবার থেকে টুপি উঠিয়ে দেওয়া হয়েছে শার্ট প্যান্ট পরানো হয়েছে সন্তানের থেকে টুপি ফেলে দেওয়া হয়েছে মায়ের মাথাকে কাপড় ফেলে দেওয়া হয়েছে ফুল হাতার ব্লাউজ সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে এরকম ভাবে ইফতদায় মাদ্রাস থেকে এইভাবে চলতেছে এরপরে আসেন আগে আমাদের শিক্ষার মধ্যে কি ছিল বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ আপনারা জানেন আমাদের দেশের এখন পর্যন্ত সত্তর আশি পার্সেন্ট মানুষ কৃষির উপরে নির্ভর করে আমাদের বাংলাদেশের পাঠ্যপুস্তকের মধ্যে একেবারে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে কৃষি শিক্ষা দামি দামি কথা এখানে আছে আপনি বিশ্বাস করবেন না এই যেমন নবম দশম শ্রেণীতে যে কৃষি শিক্ষা চমৎকার একটা ছেলে যদি এই বইটা পড়ে তাহলে কিভাবে কৃষি করতে হয় মুরগি পালন করতে হয় গরু পালন করতে হয় স্বনির্ভরশীল কিভাবে হতে হয় এটা হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছে কিন্তু সেই কৃষি শিক্ষা বাদ এখন আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে কৃষি শিক্ষা নাই সেখানে তিনি আর দেখেন এই গার্হস্থ শিক্ষা এই গার্হস্থ বিজ্ঞানও কিন্তু আমাদের মেয়েদের জন্য খুবই প্রয়োজন ছিল কিভাবে সেলাই করবে রান্না করবে ঘরে কিভাবে শিল্প উন্নয়ন করবে খুব সুন্দর মতো হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছিল মানে স্বনির্ভরশীল পরিবার গড়ার জন্য যা কিছু শিক্ষার দরকার ছিল এখানে দেওয়া হয়েছে কিন্তু সেটাকেও বাদ দেওয়া হয়েছে নাই এখন নিয়ে আসছে কি এই যে দেখেন ছবির মধ্যে শিল্প সংস্কৃতি সব কিসের ছবি দেখছেন তো এই ঢোল তারকা ইস্য তবলা একতারা এই শিল্প সংস্কৃতি সেখানে হারমোনিয়াম প্রত্যেকটা বই দেখেন হারমোনিয়াম এই যে ঢোল এই যে দেখেন শিল্প সংস্কৃতি সেখানে তবলা মাথা যে বুকের মধ্যে তবলা নিয়ে বাজাইতেছে প্রত্যেকটার মধ্যে একটা না এই শিল্প সংস্কৃতি দেখেন এই যে সেখানে হারমোনিয়াম শিল্প সংস্কৃতির মধ্যে শিল্প সংস্কৃতি এটা শিল্পকলার কাজ এটা জাতীয় শিক্ষা কারিকলমের কোনো অন্তর্ভুক্তই হয় না হতেই পারে না শিল্পকলার কাজ কেউ ড্যান্স দিবে নাচবে কিন্তু শুধু তাই নয় এখানে কি লেখা হয়েছে আপনার আশ্চর্য হয়ে যাবেন সেখানে একটা বাচ্চা কিভাবে মেয়েদের সাথে হাত ধরে হাঁটবে কিভাবে ড্যান্স করবে গায়ে হলুদের সময় ড্যান্সটা মাথা কিভাবে নাড়াবে কোমর কিভাবে ঝাঁকাবে এটা কিন্তু শুধু থিওরিক্যাল নয় এরম প্র্যাকটিক্যাল দেখাতে হবে সবার সামনে একটা হলো পড়া আর সেটা বাস্তব বাস্তবে উপস্থাপন করা তুমি কিভাবে দিলা সেটা দেখাও যদি আমাদের মুসলিম সন্তানদেরকে বয়সী মেয়েদের ছেলেদেরকে যদি একত্রিত হয়ে নাচতে দেওয়া হয় হাঁটতে দেওয়া হয় সেখানে লেখা আছে হয়তো তুমি মায়ের চুমু খাবে কিন্তু বন্ধুর চুমু তুমি গ্রহণ করবে না কিন্তু হাত ধরে হাঁটতে তো আপত্তি নেই এখানে দেওয়া হয়েছে এপর মধ্যে আমি যদি আমার বইয়ের মধ্যে বন্ধুর হাত ধরে হাঁটতে শিক্ষা দেই তাহলে জাতিটা কোথায় যাবে আমাকে বলুন তো আমাদের অবস্থা কি হয়েছে জানান দেখেন আমাদের এই মেঘনার নদীর মধ্যে চরের মধ্যে বিশাল বিশাল ব্যার জাল দেয় ভ্যাকসিন কিনে আমি জানি না বিশাল ব্যার জাল ভিতরে যে মাছগুলি থাকে ওরা চিন্তা করতে পারে না আমাদের কপালে কি হচ্ছে প্রথম জাল দেয় জাল দেওয়ার পরে ঢাল মতো পেরি একেবারে মাঠির মধ্যে গেড়ে দেয় আর মাছগুলি তারা মনে করে আমি ভিতরে ঢুকলি বাঁচতে পারবো ভিতরে ঢুকলি বাঁচতে পারবো ওইদিকে জাল দেয় আর মাছগুলি ভিতরে ঢুকে ঢুকতে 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 যখন বের হয়ে যায় এরপরে একটা মাছ আর সেখান থেকে বাঁচতে পারে না আজকে বাংলাদেশটাকে চারোদিক থেকে বের জালের মতো আটকিয়ে ফেলছে আজকে দেখেন সাংবাদিকদের অবস্থাটা কি মিডিয়ার অবস্থা দেখেন তো একটু খেয়াল করুন বাংলাদেশে কোনো কিছু ঘটলি সাম্প্রদায়িক দাঙ্গা সাম্প্রদায়িক জঙ্গিবাদ জঙ্গিবাদ পয়দা হয় আল্লাহ কোন পত্রিকার মধ্যে মিডিয়ার মধ্যে এইটা নিয়েই চলতেছে মাদ্রাসার মধ্যে কি হয় বলাৎকার হয় আরে সোহান আল্লাহ মিডিয়া অর্থাৎ ট্রানজেন্ডার নামে আজকে গোটা জাতিকে বলাৎকারের জন্য শিক্ষা দেওয়া হচ্ছে এইভাবে কোনো মিডিয়া লেখা দেখছেন আমাকে বলুন তো পার্থ করে বুঝতে পারিনি কোন মানুষ বিপদকে হতেই পারে আশ্চর্য হওয়ার কিছু নেই ঘটনা কিন্তু ঘটনাকে করেছে মিডিয়া নিয়ে আসছে আজকে গোটা বাংলাদেশ ব্রাপ গোটা বাংলাদেশ তাকে সমকামীর মধ্যে নিয়ে আসছে বইয়ের মধ্যে নিয়ে আসছে শিক্ষা দেওয়া হচ্ছে পাঠ্যক্রমে সেইটাকে দেওয়া হয়েছে কোনো মিডিয়া কোনো কথা আছে এর কারণটা কি জানে ওই আগের থেকে বলছি মিডিয়া কন্ট্রোল করছে প্রশাসন অবস্থাটা কি দেখেন মুসলমানের সন্তান কি অবস্থা কেউ কোন কথা বলছে না কেন কথা বলবে যেরকম আমাদের সাহেব যার মাথায় শেখ হাসিনা ক্ষমতা আসছে এখন কি দেখি হাজার হাজার কোটি সম্পত্তি সে কথা বলবে কেন আমাকে বলুন তো কেন কথা বলবে আজকে প্রশাসনের অবস্থাটা কি যা ইচ্ছা তাই করতেছে সেখানে তাদের কন্ট্রোল করা হয়েছে আজকে আমাদের যাদের উপর ভরসা করি দেশ রক্ষার সেই বাহিনী কোনো কথাবার্তা শোনেন এই যে বিডিআর মেরে ফেলছে কোনো বক্তব্য শুনছেন কোনো মুখে বক্তব্য নেই মিয়ানমারের বারবার বিমান আমাদের দেশে অতিক্রম করছে কোনো বক্তব্য শুনছেন কোনো বক্তব্য নেই আজকে সেই আর্মি যারা আমাদের দেশকে রক্ষা করবে আমাদের বাংলাদেশের উপর থেকে বিমান চলে টাকা নাইকে ভারত কোন বক্তব্য শুনছেন কোনো বক্তব্য নেই এর কারণটা কি আজকে শিক্ষকদের অবস্থা রাখে দেখেন শরীফ শরীফার মধ্যে এক কমিশন গঠন করছে কোন ভুল আছে কিনা রিপোর্ট পেশ করার জন্য সেখানে দেখলাম কিছু মৌলবিও আছে আবুল ফজল গোষ্ঠীও সেখানে আছে এটা আচ্চার্য হওয়ার কিছু নেই এটা আশ্চর্য হওয়ার কিছু নেই চলে কেন হুদুদ পাখির ঘটনা হুদুদকে প্রশ্ন করা হয়েছে তুমি পঞ্চাশ হাত মাটির পানি দেখতে পারো কিন্তু তোমার উপরে যে যে পাতা হয় তুমি মধ্যে আটকিয়ে যাও মারা যাও সেই ফাঁদ তুমি দেখো না কেন প্রশ্নটা বুঝেন নেই তুমি পঞ্চাশ হাত মাটির নিচের পানি দেখো তা তোমার উপরে যে ফাঁদ পাতা হয়েছে তুমি সেটা দেখো না তাহলে হ্যাঁ আমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখি কোনো সন্দেহ নেই কিন্তু ফাঁদ দেখি না কেন তাহলে যখন পুটি মাসের লোভ আমার চোখের মধ্যে চলে আসে পুটি মাসের লোভ যখন চলে আসে লোভ আমাকে অন্ধ করে দেয় লোভ আমাকে অন্ধ করে দেয় এই অন্ধের কারণে আমি মারা যাই কিন্তু উপরে ফাঁদ দেখি না কিন্তু যখন লোভ থাকে না তখন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাত নিচের পানিও দেখতে পারি ঠিক এই মৌলবিদের যখন লোভ চলে আসে তখন ইমান থাকে না ইসলাম থাকে না তখন শরীফ শরীফার মধ্যে কোনো দুস্ত্রুটি দেখে না কিন্তু যখন অর্থের লোভ ক্ষমতার লোভ চলে যায় তখন সমস্ত মানুষ দেখে এর মধ্যে কি দেয়া হয়েছে এসে ধ্বংসের কিছুই নেই দেখেন যেখানে আমাদের দাবি ছিল যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন ধর্মীয় শিক্ষককে নিয়োগ দেওয়ার সেখানে তো একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয় নাই বরং পাঁচ হাজার একশো ছেষট্টি জন পাঁচ জন গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলতেছে পাঁচ হাজার একশো জন গানের ওস্তাদ গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে প্রাইমারিতে আপনি বুঝছেন বাংলাদেশটা কোথায় যাচ্ছে কিভাবে চলছে দেখেন একটা জাতিকে নষ্ট করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা এবং সংস্কৃতি শিক্ষা ও সাংস্কৃতির মাধ্যমে একটা মুসলিম জাতিকে হিন্দু মানানো যায় একটা হিন্দু জাতিকে মুসলিম মানানো যায় আর সবচেয়ে চমৎকার ব্যাপার হলো আমি ধন্যবাদ দেই মুদির অনুসারীদেরকে ধন্যবাদ আমি সেলুট দিই ওদেরকে হাজার বার সেলুট দিই ওদেরকে হাজার বার সেলুট দিই মুদির অনুসারীরা দেখবেন সবসময় সাম্প্রদায়িক সাম্প্রদায়িক এই বয়ান তুলে কিন্তু হিন্দুত্ববাদ কায়েম করার জন্য তারাই চেষ্টা করে আর এই হিন্দুত্ববাদের আলোকে আমাদেরকে সম্প্রদায়িক সৃষ্টি করে সম্প্রদায়কে তোকমা দিয়ে আমাদেরকে পিছনে ফেলার অপকৌশল করতেছে এবং সাকসেস হয়ে গেছে অলরেডি যখনই দেখবেন একজন আহ সে যে ইউনিভার্সিটির চ্যান্সেলার হোক না কেন হিন্দুত্ববাদ পোষ করতে কোনো আপত্তি নেই মা দুর্গার পোস্ট করতে তাদের হাইডতে কোনো আপত্তি নেই শ্রীরাম বলতে কোনো আপত্তি না আমি দেখুন হিন্দুদের প্রত্যেকটা আইনের মধ্যে পোস্ট দেখুন আপনি মা দুর্গা শ্রীদেবীর তারপর শ্রীরাম এই সমস্ত পোস্ট করতে কোনো আপত্তি কিন্তু আমাদের মুসলমান নামধারী কতগুলি মুসলমান নামধারী কতগুলি জালেম এবং ইসলাম এবং এই দেশের দোষ দুশ্মানের গোষ্ঠী দেখবেন ইসলামের কোনো কথা বলতে পারে না সাম্প্রদায়িক হয়ে যায় ইসলামের কথা বললেই তারা সাম্প্রদায়িক হয়ে যায় তারা উগ্রবাদী হয়ে যায় আর হিন্দুরা হিন্দুত্ব মাদের নামে আমাদেরকে হত্যা করলেও তারা সাম্প্রদায়িক হয় না তারা নং সাম্প্রদায়িক হয় আর আমরা ইসলামের কথা বললে আল্লাহর কথা বললে নবী আলী সাল্লাহ কথা বললে আমরা হয়ে যাই দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে লেখা ছিল কি হে পূর্ব আমাকে জ্ঞান দান করো হে পূর্ব আমাকে সেটি উঠে দেওয়া হয়েছে সেটাও নাই আমার ইউনিভার্সিটির গেটের মধ্যে লেখা ছিল রব্বিজি নিয়ালমা উঠাই দেওয়া হয়েছে সেটাও নাই সালিমুল্লাহর নিজের সম্পত্তি দান করা সম্পত্তিতে মুসলমানরা ইউনিভার্সিটি করেছে সেই ইউনিভার্সিটির মধ্যে আজকে নামাজ পড়তে আপত্তি রোজার সময় ইফতারি করতে আপত্তি কিন্তু মঙ্গল সময় যাত্রা করতে আপত্তি হয় না সেখানে নৃত্য করতে আপত্তি হয় না সেখানে পূজা করতে আপত্তি হয় না সেখানে শিখদের উন্মুক্ত তলোয়ার নিয়ে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে আপত্তি হয় না আর মুসলমানদের নামাজ পড়তে আপত্তি হয় কোথায় আছি আমরা বলেন তো এই গোটা জাতিকে বেইমান বারাবার চক্রান্ত চলতেছে গোটা জাতিকে ধ্বংস করে ফেলবে ইসলাম থাকবে না মুসলমান থাকবে না এই দেশও থাকবে না আপনি ভাবিয়ান না নাম বাংলাদেশ নয় এই কাঁটা তারার বেড়া উঠাতে সময় লাগে না এই ব্যারিগেটটা কি ভারতের সাথে আমাদের মূল ব্যারিগেটটা কি আমার সংখ্যাগরিষ্ঠ মুসলমান এখানে ইমান ওয়ালারা ইমান ওয়ালাদের সংখ্যা যখন কমে যাবে তখন দেখবেন ওই কাঁটা তারে বেড়া থাকবে না এমনি উঠে যাবে এই চক্রান্ত নিয়ে ওরা জীবন একটা স্লোগান দিছে এপার বাংলা ওপার বাংলা এক হও এবং তারে স্পষ্ট বলছে একত্তরে বাংলাদেশের জনগণ স্বাধীন করে নাই দেশ স্বাধীন করছে আমরা এখনো তারা বলে আপনি দেখুন ভারত কতগুলি দেশ বিজয় করছে কতগুলি দেশ বিজয় করছে ওদের লিস্টের মধ্যে দেখুন তার মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশও আছে দেখুন আপনি ওরা সেই দ্রুদর্শী এক প্লান নিয়ে সামনে অগ্রসর করছে আর আমরা মুসলমানরা এক এক বোতল ফ্যান্সিডিল এক কলকি গাঁজা একটু ইয়াবা একটু মদ সাইকেলে পাঁচশো টাকা একটু গুন্ডানি একটু মাস্তানি একটু বাজি একটু ক্ষমতা বাস কাছে আমরা সবে অন্ধ হয়ে যাই ওই মৌলবীদের ওই প্যাটর মৌলভী ওদেরকে চিনি রাখুন ওরে আবুল ফজল ফাইজি যারা শরীফ শরীফার মধ্যে কোনো কিছু দেখনা ওলাই আবুল ফজল ফাইজি ওদের চাবমোশক করেন ওদের টুপি খুলে নেন ওদের চুম্বা নবি থেকে ওদের চুম্বা নামাতে হবে ওদের চুম্বা আলিয়ে ফেলতে হবে ওদের জুব্বা খুলে ফেলতে হবে ওদের মাথা টুপি নামিয়ে ফেলতে হবে যদি রাসকানর মধ্যেতে তুমি লা ফলেন ওদের জুম্বা না ফলেন তোর মাসকে পুতাদিবে বীচন বরাবর করবে এই গুষ্টি আবুল ফজল ফাইজের গুষ্টি ওদের চুপা খুলে ফেলতে হবে জিহ্বা কবচন করতে হবে জুম্বা নিছে মুনাফিকি এবং শয়তানি এবং হাক চুরি ওরা দেশের दुश्मन ইসলামের दुश्मन இஸ்লামকে ধ্বংস করার জন্য আবুল ফজল ফাইজি যেরকম বাদশা আকবর পেলেছে টাকা দিয়ে পয়সা দিয়ে ঠিক এই সরকার ও কিছু আবুল ফজল ফাইজিকে তাকে এবং পয়সা দিয়ে পালে যখনই ফতুয়ার প্রয়োজন হয় এই গোষ্ঠীর দ্বারা তখনই ফতুয়া দেওয়া হয় আজকে না জীবন বর দেওয়া হয়েছে এই গোষ্ঠী আবুল ফজল ফাইজের গোষ্ঠী আমি মুসলমানদেরকে বলবো মুসলমান বাঁচার জন্য দুনিয়াতে আসে নাই তুমি কি দেখো অকাত আমাদের পূর্বশরীরা জীবন দিয়েছে অকাতরে আমাদের পূর্বশরীরা জেল খেটেছে অকাতরে আমার পূর্বশরীরা রক্ত দিয়েছে অকাতরে আমার শরীরা তার স্ত্রী ছেলে মেয়ে সবকিছু ত্যাগ করেছে মুসলমান বড় মনে করে নাজাদকে সবচেয়ে বেশি গুরুত্ব সর্বোচ্চ মূল্যায়ন করে এর নাম মুসলমান এর নাম ইমানওয়ালা টাকা পয়সা বিল্ডিং সম্মান ইজাতের কপালে লাখি ইসলাম ইসলামকে বিজয় করো ইসলাম কি বিজয় করো আজকে হাজার মুসলমান মুখ খোলে না ইসলামের পক্ষে কথা বলতে পারে না হিন্দুরা যদি শ্রীরাম বলতে পারে তাদের বড় বড় প্রফেসররা ডাক্তাররা ইঞ্জিনিয়াররা শিক্ষিতরা জয় শ্রীমানের নামে শ্রী নামে স্লোগান দিতে পারে তাহলে তুমি এবং আমি আল্লাহর নাম ইসলামের নামে কথা বলতে আপত্তি কোথায় বলা শুরু করো জনগণ যখন ইসলামের পক্ষে কথা বলবে তখন শাসক গোষ্ঠী ইসলামের পক্ষে কথা না বলে পারবে না তুমি কি দেখো না ভারতের নির্বাচনে হিন্দুদের পক্ষে যে কোনো দল কথা না বললে সে ভোট পায় না আমি যখন ভারতে ছিলাম এক দোকানে গিস গিয়া দেখনে মূর্তি বুঝছে আমি ওই দোকানদার বুঝতে পারছে আমাকে ডাকছে না ভাই এমনি একজন মুসলমান আপনি মূর্তি রাখছেন দেখো আমি যদি মূর্তি সামনে না রাখি একজন হিন্দু আমার দোকানে কড়ায় করা যেন ঢুকবে না আল্লাহ কসম করে বলি তাদের মধ্যে হিন্দু তো বাদ আছে জাতিগত বাদ আছে জাতীয় বিবেক তাদের মধ্যে কাজ করে আর এই মুসলমানের গোষ্ঠীর মধ্যে কোনো জাতীয়তাবোধ নাই আমি মুসলমানের চেতনা বোধ নাই আমার কিছু করার দরকার সেই খবর খেয়ালও এই গোষ্ঠীর মধ্যে নেই আমাদের মধ্যে শিক্ষিত কম মুসলমানদের জানুয়া কম কিন্তু কল আজকে তারা নাই কথা বলে না মুখ খুলে না কথা বলতে চায় না চাকরির ভয়ে লাগতে পারে তোমার চাকরির কপালে

এই জাতিকে গঠন করার চেষ্টা করি এই জাতিকে নিয়ে চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে এই জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আমি শিক্ষিত সমাজকে বলবো আসুন সচেতন হন যেখানে যে মুসলমান আছেন মুনাফেক হয়ে গেছে সব অনেকে মুনাফেক হয়ে গেছে যেখানে যে মুসলমান আছেন যেখানে যে মুসলমান আছেন ঐক্যবদ্ধ হন আমি আমি সমস্ত মুসলমানদেরকে বলবো আপনার নেতৃত্ব নিয়ে যান আপনার নেতৃত্ব নিয়ে যান এই ইসেদের সবাই ঐক্যবদ্ধ হন আপনি এই ইস্যুতে ঐক্যবদ্ধ হন যার ইচ্ছা নেতৃত্ব নিয়ে যান চন্ম নেওয়ার নেতৃত্ব চায় না কিন্তু এই ইস্যুকে সবাইকে সামনে নিয়ে আসেন এই ইস্যুতে সবাইকে সামনে নিয়ে আসেন ঐক্যবদ্ধ হন যদি আপনি এখন ঐক্যবদ্ধ না হন বিচ্ছিন্ন থাকেন কে কোন মতের কে কোন পথের আমার জানার বিষয় নয় এই শিক্ষা কারি পরিবর্তন করার জন্য সব ঐক্যবদ্ধ হন হয়তো জাতি থাকবে না এই দেশ থাকবে না আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই কথাগুলির উপর আমাকে আমল করার তৌফিক দান করেন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করেন সবাইকে ধন্যবাদ আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি আবার যখনই আপনাদের ডাক